এই এক বছর সময় আপনার মনে আছে যে গত বছর যখন জুলাই মাসে চরম আন্দোলন চলছিল ফ্যাসিজমের বিরুদ্ধে, তখন প্রবাসীরা কি ভূমিকা রেখেছিল? বাংলাদেশে তার মত প্রকাশের অধিকার আছে। এই অধিকারটা এখন আমরা দেখতে পাচ্ছি কোথাও কোথাও থেকে বলা হচ্ছে প্রবাসীদের ভোটের অধিকারকে খুবই তুচ্ছ তাচ্ছিল্যের সাথে দেখা হচ্ছে, প্রবাসীদের যে কোনো কন্ট্রিবিউশনকে তুচ্ছ তাচ্ছিল্যের সাথে দেখানো হচ্ছে। প্রবাসীদের এই বিপাল বিপুল পরিমাণ কন্ট্রিবিউশন বাংলাদেশের অর্থনীতিতে, এটাকে কোনো রকমের রিকগনিশনও দেওয়া হচ্ছে না যে এটা আমার জন্মগত অধিকার, এটা আমার কনস্টিটিউশনাল রাইট। আমি একটা কথা একটু এক দু মিনিট বলতে চাচ্ছি। আজকে উনত্রিশে জুলাই, আগামী সপ্তাহে আমাদের অগস্ট মাসের সেই পাঁচই অগস্ট ইনশাল্লাহ চলে আসবে। বাংলাদেশের এই এক বছর পূর্তিতে, এই এক বছর সময় আপনার মনে আছে যে গত বছর যখন জুলাই মাসে চরম আন্দোলন চলছিল ফ্যাসিজমের বিরুদ্ধে, তখন প্রবাসীরা কি ভূমিকা রেখেছিল? সবার নিশ্চয়ই মনে আছে যে প্রবাসীরা প্রবাসীরা বহু দেশ থেকে রেমিটেন্স দেওয়াই বন্ধ করে দিয়েছিল। প্রবাসীরা, এখানকার প্রবাসীরা বিভিন্ন মেইন স্ট্রিম মিডিয়াতে, বিভিন্ন চ্যানেলে তারা চেষ্টা করেছে গভর্নমেন্টের উপরে চাপ, বাংলাদেশ গভর্নমেন্টের উপরে চাপ প্রয়োগ করার জন্য। প্রবাসীরা অনলাইন প্ল্যাটফর্মে বিরাট ভূমিকা রেখেছে। প্রবাসীরা রেমিটেন্স যখন বন্ধ করে দেওয়া হলো, আপনাদের নিশ্চয়ই মনে আছে ওই সময় ওই গভর্নমেন্টের মন্ত্রীরা রেমিটেন্স দেওয়ার জন্য খুবই আকুতি মিনতিও করেছে ওপেনলি, পাবলিকলি। তো সেই প্রবাসীরা এখন, প্রবাসী যে যেই হোক না কেন, যদি বাংলাদেশের নাগরিক হোক, দেশে থাকুক আর প্রবাসে থাকুক, বাংলাদেশের নাগরিক হলে কিন্তু তার বাংলাদেশে ভোট দেওয়ার অধিকার আছে, বাংলাদেশে তার মত প্রকাশের অধিকার আছে। এই অধিকারটা এখন আমরা দেখতে পাচ্ছি কোথাও কোথাও থেকে বলা হচ্ছে প্রবাসীদের ভোটের অধিকারকে খুবই তুচ্ছ তাচ্ছিল্যের সাথে দেখা হচ্ছে, প্রবাসীদের যে কোনো কন্ট্রিবিউশনকে তুচ্ছ তাচ্ছিল্যের সাথে দেখানো হচ্ছে। প্রবাসীদের এই বিপাল বিপুল পরিমাণ কন্ট্রিবিউশন বাংলাদেশের অর্থনীতিতে, এটাকে কোনো রকমের রিকগনিশনও দেওয়া হচ্ছে না। তো অনেকেই এখন প্রবাসীদের ভোটাধিকারের জন্য প্রবাসে বসে কিভাবে ভোটাধিকার প্রয়োগ করা যায়, একটা মানুষ তো বাংলাদেশের নাগরিকত্ব থাকলে তো বাংলাদেশে সে ভোটারে ন্যাশনাল আইডি কার্ড থাকলে তো সে ভোট দিতে যেতে পারবে, কিন্তু সে যদি ইউকেতে বসে থাকে কিংবা সৌদি আরবে বসে থাকে, জাপানে বসে থাকে, ইউএসএ তে বসে থাকে, দুবাইতে বসে থাকে, সে কিভাবে ভোটার ভোটাধিকার প্রয়োগ করবে? সে নিকটস্থ এম্বাসিতে গিয়ে কি ওই দিন ভোট দিতে পারবে? এই ধরনের কোনো অ্যারেঞ্জমেন্ট কি করা যায়? এই সমস্ত ব্যাপারে ভোটাধিকার প্রয়োগ করার ব্যাপারে চেষ্টা চলছে। তো আমরা, আমার এই প্ল্যাটফর্ম থেকে আমি বলছি যে এটা আমার জন্মগত অধিকার, এটা আমার কনস্টিটিউশনাল রাইট। এই রাইট নিয়ে যদি কেউ কোনো রকমের, আমরা রাইটের জন্য যারা চেষ্টা করছে তাদেরকে সাধুবাদ জানাই। এই চেষ্টা করাকালীন সময় যদি তাদেরকে বলা হয় যে এই ধরনের কোনো রাইট তাদের নাই, তারা প্রবাসে গিয়েছে, তাদের কি ভূমিকা আছে দেশে, তারা কেন দেশে এসে পলিটিক্সের মধ্যে ভোট দিতে যাবে এই দেশের জন্য, এই ধরনের কথা বলা থেকে বিরত থাকার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। এটা অত্যন্ত রং কথা। আমাদের রাইটকে কেউ যাতে ডিজোন না করে, সেটাই আশা করব। এই বলে আমার আজকের প্রোগ্রাম শেষ করতে চাচ্ছি। আগামী সপ্তাহে ইনশাল্লাহ দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.